রক্ত শূন্যতা।
হ্যাঁ।
আচ্ছা, সবাই মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। আসসালামু আলাইকুম, আমি কাজী সুজন, গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে আসছি Noor hospital and diagnostic centre, Bhulghata, Madaripur, এবং আমার সাথে আছে কালকিনি ব্লাড ডোনেশন সোসাইটির আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাইয়েরা। তো আজকে আমরা এই হসপিটালে আসছি একটা ব্লাড ডোনেট করানোর জন্য। জরুরি মুহূর্তে আসলে আমাদের একটু মিসিং এর জন্য আমরা জাস্ট টাইমে ব্লাডটা পাচ্ছিলাম না। ভাই তার মাকে অনেক দূর থেকে নিয়ে আসছে, কিন্তু আসলে আমরা রাইট টাইম ব্লাডটা ম্যানেজ করতে পারি নাই। অবশেষে আমরা ব্লাডটা ম্যানেজ করতে মানে সফল হয়েছি। তো এখন আমাদের সুমন ভাই, সে মাগরিবের নামাজ পড়তে ঢুকতেছে, তখন তাকে তার সাথে দেখা। ভাইকে বললাম, ভাই আমাদের খুবই জরুরি একটা ব্লাড দরকার, বি পজিটিভ, তো আপনি আমাকে যেভাবেই হোক Help করবেন। তো ভাই আমাদের খুব পূর্ব পরিচিত এবং সে ক্লোজ, কোনোভাবেই সে না করতে পারেনি এবং বলার সাথে সাথেই হচ্ছে সে হচ্ছে সে ব্লাডটা ডোনেট করতে রাজি হয়ে গেছে। তো আমি সরাসরি সুমন ভাইয়ের কাছে চলে যাবো, সে কততম ব্লাড ডোনেট করছে তার বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো। তো দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
আপনি কতবারের মতো রক্তদান করছেন?
এবারে তিনবার হবে।
সুমন ভাই এইবারের মতো তিনবারের মতো রক্তদান করছেন। তো প্রথম আপনি কোন রোগীকে রক্তদান করেছেন?
আমার নিজের বোনকে দিয়েছিলাম।
আপনার নিজের বোনকে।
জি,
একটা বিষয় মনে রাখবেন, এবং এই ভিডিওটা যারা দেখবেন এই বিষয়টা মনে রাখবেন যে নিজের আত্মীয় ব্লাড কালেকশন এদের মধ্য থেকে ব্লাড নেওয়াটা নিবেন না, একেবারে জরুরি না হয়, তবে না নেওয়াটাই বেটার। এতে ভাই ভালোভাবে বলতে পারবে, এতে অনেক সমস্যা হয়। তো দ্বিতীয়বার কোন রোগীকে দিচ্ছিলেন?
আমার নিজের ভাইয়ের বউকে দিয়েছিলাম, মানে ভাবিকে।
নিজের নিজের ভাই বউ এটা দিতে পারবেন, কারণ সে আপনার ব্লাড কালেকশন না, ঠিক ঠিক না ভাই?
হুম।
আচ্ছা, সো এই তিনবারের মতো ভাই দিচ্ছে। তো ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো যে ভাই নামাজ পড়তে যাচ্ছে, সেই মুহূর্তে ভাইকে আমরা পেয়েছি। তো ভাই, যারা রক্তদান করে না তাদের তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করি আমার মা তার অসুস্থ হতে পারত। ব্যক্তিগতভাবে আমি মনে করলাম যে প্রত্যেকের এরকম আগে আসা উচিত, প্রত্যেকের বিপদে প্রত্যেকেই এগিয়ে আসা আমাদের কর্তব্য, এটা নৈতিক কর্তব্য আমাদের, আমি মনে করি। কারণ বিপদ আপনার আসতে পারে, আপনার ফ্যামিলির, আপনার বাবা মা, আপনার বোন, আপনার ভাইয়ের। আমি মনে করি যেই বিপদে পড়ুক এগিয়ে আসা একান্ত কর্তব্য, এড়িয়ে যাবেন না কখনো। চাইবেন সবসময় মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনোদিন ঠকবেন না।
যাক, তো ভাইয়ের মুখের কথা শুনেন, আমি এখন একটু কথা বলবো, আমার যে মায়ের ব্লাড লাগবে সেই মায়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনি যে এই জরুরি মুহূর্তে রক্ত পাইলেন, আপনার কেমন লাগতেছে বলেন?
খুব ভালো লাগে।
আপনার মূলত সমস্যা কি?
সমস্যা
রক্তশূন্যতা।
হ্যাঁ।
আচ্ছা, সবাই মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সম্পূর্ণ সুস্থতা দান করেন। এবং এইভাবে হাজারো মা হসপিটালে এই রক্তের জন্য কাতরাচ্ছে। আজকে আপনি কাউকে রক্তদান করবেন না, কালকে আপনার যখন প্রয়োজন হবে তখন কিন্তু আপনি পাবেন, কিন্তু আপনি একটু ঘুরতে হবে। সো রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, যারা রক্তদানের জন্য রেডি, আঠারো থেকে ষাট বছর বয়সী সবাই রক্তদান করবেন। আমি একটু এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই বিকাল থেকে অনেক কষ্ট করতেছে আমাদের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার রক্তের গ্রুপ কখন দান করছেন?
ও পজিটিভ। যে একবার আমি দিছি।
একবার। ভাই একবার দান করছে। এখন রাইট now ধরেন আপনার কাছে কেউ পজিটিভ ব্লাড পেল, তখন আপনি কি করবেন?
আমি দিব, ইনশাল্লাহ আমি দিব।
ভাই ভাই দেখছেন কতটা ইন্সপায়ার হয়েছেন। কারণ হচ্ছে আমরা মানুষ, মানুষ মানুষের জন্য, একে অপরের জন্য। তো এই ভাই যে সিচুয়েশনের মধ্যে পড়ছে, এরকম না আল্লাহ কাউকে না ফালায়। আমরা জরুরি মুহূর্তে ভাইকে পেয়েছি, এটা লাখ সৃষ্টিকর্তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করছি। এবং যারা, আমি আবারও বলি, যারা আঠারো থেকে ষাট বছর বয়সে যারা সুস্থ মানুষ, তারা অবশ্যই নিয়মিত রক্তদান করবেন। রক্তদানের মাধ্যমে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ বন্ধন আরো অটুট হয়, আরো ভালো হয়। এবং রক্তদান একটি মহৎ পেশা, এই মহৎ পেশায় প্রত্যেকটা মানুষের পদার্পণ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত সুস্থ সবল হয়ে রক্তদান করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।